বন্ধুরা, ভাবুন তো, প্রতিদিন আপনি আপনার গাড়িতে করে অফিসে যাচ্ছেন আর সিগন্যালে আপনার চোখের সামনেই যে অসহায় শিশুটি বেলুন বিক্রি করে, সে আর কেউ নয়, আপনারই সন্তান। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? এটি রূপালী জীবনের সত্যি ঘটনা। প্রতিদিন অফিসের পথে তার গাড়ি যখনই থামত, তার চোখ খুঁজে ফিরত এক নিষ্পাপ শিশুকে, যার এলোমেলো চুল আর মলিন পোশাকে লুকানো ছিল এক করুণ গল্প। রূপালী জানতেন না এই ছেলেটির সঙ্গে তার সম্পর্কটি শুধুমাত্র সহানুভূতি আর স্নেহের নয়, বরং রক্তের। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে একদিন ছেলেটির জীবনে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে, আর তখনই প্রকাশ্যে আসে এক চরম সত্য। রূপালী জানতে পারেন যে শিশুটির জন্য তার বুক এতদিন কেঁদেছে, সে আর কেউ নয়, বরং তারই সেই সন্তান যাকে ৮ বছর আগে তাকে বাধ্য হয়ে ছেড়ে আসতে হয়েছিল। কেন রূপালীকে নিজের সন্তানকে ছাড়তে হয়েছিল? এরপর কি ঘটেছিল? সেই নির্মম দুর্ঘটনার পর রূপালীর স্বামী যখনই সত্যিটা জানতে পারেন, তখন তাদের জীবনের মোড় কোন দিকে ঘুরে যায়? সম্পূর্ণ গল্পটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওতে একটি লাইক করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এই কাহিনীটি দিল্লির এক ব্যক্তি যার নাম অর্ণব। তার নেহেরু প্লেসে একটি কম্পিউটারের দোকান ছিল। সে বদরপুর বর্ডারের কাছে থাকত। এখন সে প্রতিদিন বদরপুর থেকে তার গাড়িতে করে তার স্ত্রী, যার নাম রূপালী, তার সঙ্গে বসে তার দোকানে আসত। কিন্তু রাস্তায় যেখানেই ট্রাফিকে তার গাড়ি দাঁড়াত, বেশিরভাগ সময় নেহেরু প্লেসের রেড লাইটে যখন তার গাড়ি দাঁড়াত, তখন অনেক বাচ্চা এসে তাদের ঘিরে ধরত। প্রায় সব গাড়িকেই ঘিরে ধরত। এখন কেউ টাকা চাইতো, কেউ কিছু বিক্রি করত, কেউ আবার গাড়ির কাঁচ পরিষ্কার করে দিত। এইরকম প্রায় ৮-১০টি বাচ্চা থাকত। কিছু মহিলা এবং বয়স্ক মানুষও ছিলেন যারা সেখানে টাকা চাইত। তাদের মধ্যে একটি বাচ্চা ছিল যার নাম আবির। তার বয়স ছিল ১০-১১ বছর। সেই ছেলেটি বেলুন বিক্রি করত। একদিন সে সেই গাড়িটির কাছে আসে যেটিতে অর্ণব এবং রূপালী বসেছিলেন। সে রূপালীকে দেখে বলে যে, আন্টি, আপনি বেলুন নিন। সে বেলুন বিক্রি করছিল। তখন রূপালী তাকে দেখে হেসে দেয়। সে বলে, আমি বেলুন দিয়ে কি করব? তখন সে বলে যে, আপনার মিষ্টি বাচ্চাকে দেবেন। তারপর রূপালী আবার হেসে দেয়। সে বলে, আমার বাচ্চাই পৃথিবীতে আসার আগেই এগুলো ফেটে যাবে। সে তখন ৬ মাসের গর্ভবতী ছিল। আবির বলে, আন্টি, ফাটবে না, যদি আপনি না ছাড়েন তাহলে ফাটবে না। এরপর রূপালী বলে যে, তুমি খুব মিষ্টি ছেলে, নাও আমাকে একটি বেলুন দাও। রূপালী দুটি বেলুন কিনে নেয়। এরপর তারা এগিয়ে যায়, কারণ ততক্ষণে সিগন্যাল সবুজ হয়ে গেছিল। এরপর কখনো কখনো ২-৪ দিনে একদিন এমন আসত যে গাড়িটি সেখানে দাঁড়িয়ে যেত। একদিন আবির আবার আসে, কিন্তু আজ সে পেন বিক্রি করছিল। রূপালী তাকে দেখেই গাড়ির কাঁচ নামায় এবং বলে যে, কি ব্যাপার, আজ তুমি পেন বিক্রি করছো, বেলুন কেন বিক্রি করছো না? তখন সে বলে যে, আন্টি, কারণ বেলুন ফেটে যায়, তাই তাতে ক্ষতি হয়। আজ আপনি পেন নিয়ে নিন, ১০টি পেন ৩০ টাকা।
এখন রূপালীর আসলে এত পেনের প্রয়োজন ছিল না, কিন্তু তাও সে তার থেকে পেন নিয়ে নেয়। এরপর সে চলে যায়। এখন এইভাবে রূপালী এবং সে বাচ্চাটি, যার নাম আবির, তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায় এবং আবিরকে রূপালীর ভালো লাগতে শুরু করে, কারণ তার কথাগুলো খুব মিষ্টি ছিল। সে খুব নিষ্পাপ একটি বাচ্চা ছিল। যখনই সে আসত, রূপালী কিছু না কিছু তার থেকে কিনে নিত এবং পরিবর্তে চুপি চুপি ২০০ টাকা ধরিয়ে দিত। এই রকম করে সে বাচ্চাটিকে তার ভালো লাগতে শুরু করে।
একদিন কি হয় যে যখন তাদের গাড়ি রেড লাইটে দাঁড়িয়েছিল, তখন আবিরকে সেখানে দেখতে পায় না। রূপালী তাকেই দেখছিল, কারণ সে চাইতো যে যদি আমার গাড়ি এখানে দাঁড়াতো আর আমি এই বাচ্চাটির সাথে কথা বলতে পারতাম। এখন যেই গাড়ি দাঁড়ায় আবিরকে দেখতে পায় না, তখন অন্য দুই চারটি বাচ্চা আসে। তারা জানত যে এই ম্যাডাম আবিরকে পছন্দ করে, তাই তারা ছুটে আসে এবং বলে যে ম্যাডাম, আপনি আবিরকে খুঁজছেন তাই না? কিন্তু আবিরের তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখন যেই সে এটা শুনে তার চোখে জল চলে আসে। সে বলে, কি বলছো তোমরা, কিভাবে, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন তারা বলে যে যেই সেখানে আসার জন্য তার বাড়ি থেকে বেরিয়েছিল, সে সঙ্গম বিহারের বস্তিতে থাকত। এটা 2018 সালের ঘটনা। তখন তারা বলে যে যেই সে বাড়ি থেকে বেরিয়েছিল তখনই কোনো গাড়ির ধাক্কায় চলে গেছে। তখন রূপালী বলে যে তার অবস্থা কেমন? বাচ্চাগুলো বলে যে জানি না, বাঁচার কোনো আশা ছিল না, মাথা ফেটে গিয়েছিল। এখন এটা শোনা মাত্র রূপালী বলে যে তোমরা কি আমাকে ওর বাড়িতে নিয়ে যেতে পারবে? তারা বলে যে হ্যাঁ আন্টি, আমার বাড়ির পাশেই তো থাকে। তখন সে অর্ণবকে বলে যে অর্ণব, আমাকে প্লিজ নামিয়ে দাও, আমার মন মানছে না, আমি যাব, সে বাচ্চাটিকে দেখতে যাব। অর্ণব বলে যে ঠিক আছে, তুমি যাও, আমি চলে যাই। দোকানের ছেলেরাও চলে এসেছে, দোকান খোলার সময় হয়ে গেছে, যা হবে আমাকে ফোন করো। অর্ণব তাকে সেখানে নামিয়ে দেয়। এরপর রূপালী একটি অটো ধরে একটি বাচ্চাকে সাথে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু যখন সেখানে তার বাড়িতে পৌঁছায়, তখন সেখানে এক বয়স্কা মহিলা বসেছিলেন। সেই মহিলাটিকে দেখে রূপালী অবাক হয়ে যায়, কারণ সে সেই বয়স্কা মহিলাটিকে ভালোভাবে চিনত। যেই সে যায়, সেই মহিলাটিও রূপালীকে চিনতে পারে এবং তাকে দেখেই হাউহাউ করে কাঁদতে শুরু করে। বলে যে আমি তোর ছেলেকে বাঁচাতে পারিনি। এখন এটা শোনা মাত্র রূপালী বলে যে ও কি আমারই ছেলে আবির ছিল? তখন সে বলে যে হ্যাঁ। এখন এটা শোনা মাত্র রূপালী নিজের বুকে আঘাত করতে থাকে এবং কাঁদতে থাকে। সে জ্ঞান হারিয়ে ফেলে। বলে যে আমার বাচ্চা ৮ বছর পর আমার সাথে দেখা হয়েছিল, এই রকম করে ঘুরে বেড়াচ্ছিল, আমি তাকে চিনতেও পারলাম না, আমি কত অভাগা, আর সে আমারই বাচ্চা ছিল, সে কোথায় আছে, কেমন আছে, আমি তাকে দেখতে চাই। এখন আর যারা আশেপাশে ছিল সে মহিলারা বলে যে ইনি কে, এই মহিলাকে? তখন তার শাশুড়ি বলে যে ইনি তো তার মা। এটা শোনা মাত্র সবার মুখ খোলা থেকে যায় যে কত ভিআইপি লেডি, আর সে বাচ্চাটি কোথায় অপরিচ্ছন্ন। এখন তাদের বিশ্বাস হচ্ছিল না, কারণ তারা এর পেছনের গল্পটি জানত না। রূপালী হাউহাউ করে কাঁদছিল এবং আবির আবির বলে চিৎকার করছিল। কিন্তু এই বাচ্চাটি তার কিভাবে ছিল, এর জন্য গল্পে একটু পেছনে যেতে হবে। এটি 2018 সালের ঘটনা। রূপালী লখনৌয়ের বাসিন্দা ছিল। যখন তার বয়স 18-19 বছর ছিল,
তখন তার এক ছেলের সাথে প্রেম হয়ে যায়, যে ছেলেটির নাম ছিল আকাশ। এখন যখন আকাশের সাথে তার প্রেম হয়ে যায়, তখন সে তাকে বিয়ে করতে বলে। কিন্তু তার বাড়ির লোকেরা এই বিয়ের খুব বিপক্ষে ছিল। তারা তাকে অনেক বোঝায়, কিন্তু মন যে মানতেই চায় না। এখন রূপালী আর কিছু দেখল না। সে আকাশকে বিয়ে করে তার সাথে থাকতে শুরু করে। এক বছর পর তার একটি বাচ্চা হয়, যার নাম তারা বাবার নাম অনুযায়ী আবির রাখে।
কিন্তু এরপর আরও এক বছর কেটে যায়। তখন সে জানতে পারে যে সে আকাশকে বিয়ে করার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটা খুব ভুল সিদ্ধান্ত ছিল, কারণ সেই আকাশ একজন দাগি অপরাধী ছিল, গ্যাংস্টারদের সাথে জড়িত ছিল, সে একজন শুটার ছিল। একদিন সে তাকে অনেক বোঝায় এবং বলে যে এর পরিণতি খারাপ হয়, কিন্তু সে মানতেই চায় না। একদিন তার শত্রুরা তাকে মেরে ফেলে। এখন রূপালী তো জানতই যে তার সাথে এটাই হতে চলেছে, কিন্তু এরপরও সে বলে যে ঠিক আছে, আমার ছেলে আছে, আমি একে নিয়েই আমার জীবন কাটিয়ে দেব। এখন ততক্ষণে তার বিয়ের 2-2.5 বছর কেটে গিয়েছিল। একদিন কি হয় যে রূপালীর বাবা মা, যারা বিয়ের পর কখনো তার মুখ দেখেননি, তার সাথে কথা বলেননি, তারা রূপালীর কাছে আসেন এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেন। বলেন যে মা, যা কিছু হয়েছে ভুলে যাও, এখন সেও এই পৃথিবীতে নেই, তোমার জীবন অনেক বড়, চলো আমরা তোমার আরেকটা বিয়ে দিয়ে দিই, কিন্তু একটি শর্ত আছে যে এই বাচ্চাটিকে তোমাকে ভুলে যেতে হবে। সে বলে যে আপনারা চলে যান, আমি আমার বাচ্চাকে ছাড়তে পারবো না। কিন্তু তারা বলে যে এই পরিস্থিতিতে কে তোমাকে বিয়ে করবে যদি তুমি বাচ্চাকে না ছাড়ো। এখন আকাশের দাদু দিদাও ছিল, তারা বলে যে মা, এরা ঠিকই বলছে তোমার বাবা মা, তোমার বয়স এখন কত, 21-22 বছর বয়স, তোমার পুরো জীবন পড়ে আছে, তুমি যাও বিয়ে করে নাও, আর এটা আমাদের রক্ত, আমাদের আকাশের বাচ্চা, তাহলে আমরা ওকে দেখব, তোমার ওর চিন্তা করার কোনো দরকার নেই। সে বলে যে এই আমার ছাড়া কিভাবে থাকবে, এখন ওর বয়স 1.5 বছর, আর আমিও তো ওর ছাড়া থাকতে পারবো না। কিন্তু এখন সে এত কিছু সহ্য করে এসেছিল যে তাকে অনেক কিছু চিন্তা করার পর আবিরকে ছাড়তে হয় এবং এরপর সে তার বাবা মায়ের সাথে নিজের বাড়িতে চলে যায়। কিন্তু যখন সে যাচ্ছিল সে এমনভাবে কাঁদছিল যে সেখানে যত লোক ছিল সবাই কাঁদতে শুরু করে। তারপর সে চলে যায় এবং এরপর তার বাবা মা তাদের মেয়ের জন্য খুব ভালোবাসা রাখতেন, কিন্তু তার ভুলের কারণে তারা তাকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এখন তার জন্য একটি ভালো ছেলে খুঁজতে শুরু করেন। তাদের পরিচিত কেউ একজন তাদের অর্ণবের ব্যাপারে জানায়। তো দুজনেই দুজনকে দেখে এবং পছন্দ করে নেয় এবং এরপর বিয়ে ঠিক হয়। কিন্তু বিয়ে করার সময় এই সমস্ত কথা, তার অতীতের জীবনের সমস্ত কথা লুকানো হয়। তার বিয়ে এবং তার বাচ্চার ব্যাপারে এমন কিছুই জানানো হয় না, বরং তাকে একজন অবিবাহিত মেয়ে বলে অর্ণবের সাথে তার বিয়ে দেওয়া হয়। অর্ণবের পরিবার দিল্লিতে থাকত, তাদের বেশ ভালোই শিক্ষিত পরিবার ছিল। রূপালীকে বিয়ে করে অর্ণব খুব খুশি হয়, কারণ রূপালী খুব সুন্দর ছিল এবং একই সাথে জীবনে এত কষ্ট পেয়েছিল যে সে বুঝদার হয়ে গিয়েছিল। তাই অর্ণব খুব খুশি হয়, রূপালীকে খুব ভালোবাসে। এবং কারণ অর্ণব দিল্লি থেকে কিছু সময়ের জন্য শুধুমাত্র বিয়ে করার জন্য গিয়েছিল, তাই বিয়ে করার পর সে ফিরে আসে, বদরপুরে তার ফ্ল্যাটে থাকতে শুরু করে এবং এরপর নেহেরু প্লেসে তার কম্পিউটারের দোকান ছিল, ল্যাপটপের দোকান ছিল। তাই সে রূপালীর সাথে প্রতিদিন অফিসে যেত। রূপালীও, কারণ সে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়েছিল, এরপর সে বিয়ে করে নিয়েছিল, কিন্তু তারপরও সে তার পড়াশোনা ছাড়েনি, সে স্নাতক পাশ করেছিল। তো দুজনে মিলে তাদের দোকান চালাতো, এক দুজন ছেলেও রেখেছিল, ভালোই ছিল। এখন এদিকে রূপালীর জীবন খুব ভালো চলছিল, কিন্তু অন্যদিকে তার বাচ্চাটি তার জীবনে বিপর্যয় নেমে আসে, কারণ তার দাদু দিদা কিছুদিন পর তার দাদু এই পৃথিবী ছেড়ে চলে যান।
তো তার পরিবারের লোকেরা বলে যে এই বাচ্চাটিকে তো ওর মা এখানেই ছেড়ে চলে গেছে, আর তুই এটাকে নিজের কাছে রাখছিস, এই বাচ্চাটি বিপদের মূল, এটাকে কোনো অনাথ আশ্রমে ছেড়ে আয় বা সেখানেই ফেলে আয় যেখানে ওর মা থাকে। কিন্তু তার দিদা বলে যে না, এ আমার আবির, আমার আকাশের বাচ্চা, আমি ওকে ছাড়তে পারবো না, এ আমার সাথেই থাকবে যতদিন বাঁচব। এবং তোরও তো বাচ্চা আছে, তোর নিজের স্বামী আছে, ও এর সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলে তখন কোথায় যাবে, তাই একে আমি আমার কাছেই রাখবো। কিন্তু সে বলে, আচ্ছা ঠিক আছে, যখন এমন ব্যাপার মা, তাহলে আমি তো ওই বাড়িতে দেখছি কেউ নেই, তুইও আমার সাথে চল, আর আমি যা খাবো তোকেও কামাই করে খাওয়াবো, আমার সাথে চল। তো এইরকম করে আবির তার দিদার সাথে দিল্লি চলে আসে। সঙ্গম বিহারে তার কৃষি থাকতো, এখানে ওখানে সে মজুরি করত। এখন ধীরে ধীরে সময় কেটে যায় এবং যখন সেই ছেলেটির বয়স ৮ বছর হয়, তখন সে দেখতে পায় যে কিছু ছেলে টাকা কামাই করে আনে। তো সে বলে যে তোমরা টাকা কোথা থেকে আনো? তখন বাচ্চাগুলো তাকে বলে যে আমরা যাই এবং দিল্লির রাস্তায় রেড লাইটে যেখানেই হয় সেখানে গাড়ির লোকেরা আমাদের টাকা দেয়।